এরকম কলা কাঁদি কেউ কোনোদিন তোমরা দেখেছো? যেটা আমি আজকে তোমাদের দেখাতে চলেছি। তাই আমি চলে এসেছি কাতার নিয়ে। এখন আমি কলা গাছ পুরো কেটে দেবো আর দেখাবো তোমাদের কলা কাঁদিটা। একটু দাঁড়াও, আগে পরিষ্কার করতে হবে, প্রচুর জঙ্গল না। আর এই যে গাছগুলো, এগুলো হোমে লাগে, অপমার্গ গাছ। সে যাই হোক, এখন আমি কেটে ফেলেছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন। আয় রে আয়, পাওয়ার লাগে পাওয়ার, যেটা কারণ নেই আমার আছে। গ্রামের মেয়ের পাওয়ার হয়, পাওয়ার। এই যে দেখো কলা কাঁদিটা দেখো, দেখেই তো আমার এখন হাসি পাচ্ছে। ও মা গো, আমি এক কোপে কেটে ফেললাম। মাই গড, একটা কাঁদিতে কটা আর কলা থাকবে? 10-12টা আছে। এরম কলা কার ঘরে আছে?